Atondrila Annesa ভাবনাগুচ্ছ সবাইকে স্বাগত জানাচ্ছি। সন্ধ্যা ছয়টায় ডিনার করা এই কনসেপ্টটা কোথা থেকে এসেছে, আজকে সেই বিষয়েই আলোচনা হবে। আমরা এই খাবার রীতিকে পশ্চিমা বলে জানি, তবে এই যে সময় নির্ধারণ, তার পেছনে কিন্তু কারণ আছে। এই ধারা শুরু হয় তখন ইউরোপ মূলত চাষাবাস আর ক্ষেতখামার অর্থনীতি নির্ভর। খুব ভোরে উঠে ছেলেরা সেই সময় কাজে যেত, আনুমানিক ভোর পাঁচটা। এরপর দুপুর বারোটায় খাবার আর সন্ধ্যায় ফিরে ছয়টায় ডিনার করে বাকি কাজ সেরে আটটার মধ্যে ঘুম। এতে শরীর প্রয়োজনীয় বিশ্রাম পায় আর পরের দিন ভোরে আবার উঠে কাজে যায়। তাহলে আমাদের দেশে রাত নয়টা বা তারপরে খাবারের চল শুরু হলো কেন? ব্রিটিশরা আসার পর আমরা উপনিবেশিকরা ছিলাম ক্লার্ক তথা আমলা, ফ্যাক্টরির কর্মচারী। সাহেবরা চলে যেত বিকাল পাঁচটায়, আর তৎকালীন ভারতীয়রা কাজ শেষ করে পরের দিনের কাজ গুছিয়ে বাড়ি আসতো রাত নয়টায়, আর তখনই পরিবারের সবাই খেতে বসত। তাই আমাদের এখানে সন্ধ্যা ছয়টার পরিবর্তে রাত নয়টায় ডিনার করার চল শুরু হয়। তবে এখনও গ্রামের চিত্র আলাদা, সেখানে সন্ধ্যা সাতটার মধ্যেই ডিনার সেরে ফেলা হয়। এই সমস্ত আলোচনাগুলো সাধারণত গভর্নেন্স স্টাডির মধ্যে অর্থাৎ বা পলিসি মেকিংয়ের জায়গাগুলো থেকে আসে। কেন পলিসিগুলো মেক করা হয়, কীভাবে রীতিনীতি ধারা চেঞ্জ হয় এবং সেটার সাথে পলিসি কীভাবে কানেক্টেড, যখন এই সমস্ত ক্রিটিক্যাল আলোচনাগুলো আসে তখন সাধারণত এই টুকিটাকি বিষয়গুলো লেকচারের মধ্যে উঠে আসে।